সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। যদিও পুজো আমরা অনেক দিন আগেই পেরিয়ে এসেছি, কিন্তু সত্যি কথা বলতে আমার এখনও পর্যন্ত ভিডিওগুলো কিছুই এডিট করা হয়ে উঠছে না। মুদিয়ালি থেকে আমাদের ষষ্ঠীর প্যান্ডেল হপিং স্টার্ট হলো। প্রতি বছরের মতো এবছরেও মুদিয়ালি আমার মন কেড়েছে, অসম্ভব সুন্দর করেছিল প্যান্ডেল। মুদিয়ালির পরে আমরা চলে গিয়েছিলাম শিব মন্দিরে, যার এবছরের থিম ছিল মনসা মঙ্গল কাব্যকে কেন্দ্র করে। শিব মন্দির দেখে আমরা চলে এসেছিলাম যোধপুর পার্ক সার্বজনীনে। যোধপুর পার্ক থেকে চলে গিয়েছিলাম বাবুবাগান এবং সব শেষে বেহালা ইয়ং ম্যানসের প্যান্ডেলটা দেখে বাড়ি ফিরলাম। আরও একটা দিন রয়ে গেল স্মৃতির পাতায়। যাই হোক, সপ্তমীর ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।